যে সকল প্রাণী জাগর কাটে এবং রোমন্থনের মাধ্যমে খাদ্য হজম করে, বিশেষ করে মহিষ এবং গরু, এই জাতীয় প্রাণীর যে পাকস্থলী, এই পাকস্থলীর স্বাভাবিক কার্যক্ষমতা কখনো কখনো হ্রাস পায়, অর্থাৎ স্বাভাবিক যে কার্যক্ষমতা আছে এই কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় বা তাদের ক্রিয়াকলাপ বন্ধ হয়, পাকস্থলীর নড়াচড়া বন্ধ থাকে। এই পাকস্থলীর নড়াচড়া বন্ধ, এই অবস্থাকে রুমিনাল স্টাসিস বলে। এই রুমিনাল স্টাসিসের এক পর্যায়ে গরু খাবার একেবারে সম্পূর্ণ বন্ধ করে দেয়, পাকস্থলীর রুমেন থেকে খাদ্য বের করে মুখে এনে জাগর কাটতে পারে না। এর জন্য কখনো কখনো বেশি পরিমাণ পেট ফেঁপে যায়, অ্যাসিডিসিস হয়। এই অ্যাসিডিসিসের এক পর্যায়ে গরু মারা যায়। সাধারণত বিভিন্ন মাধ্যমে হতে পারে, বিশেষ করে এই যখন ঘাসে পর্যাপ্ত পরিমাণের ইউরিয়া সার দেওয়া হয় এবং সেই ইউরিয়া সারের দেওয়ার পরে সেই ঘাস যদি অতিরিক্ত সবুজ থাকে এবং সেই সবুজ ঘাস যদি খাওয়ানো হয় তখনও এই সমস্যাটা হতে পারে। তো এই রুমেনাল স্টাসিসের কারণে কখনো কখনো প্রাণীর মৃত্যু হতে পারে। তাছাড়া চিকিৎসা এটি পরিপূর্ণভাবে ভালোও হয়। তো এটা ওই পশুর যে শরীর, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তার দেহের যে শক্তি, এই শক্তির উপরে নির্ভর করে ভালো দ্রুত হবে না দেরি করে হবে এবং তার চিকিৎসা কতটা পারফেক্ট হচ্ছে এই বিষয়ের উপরে এটা নির্ভর করে। যেমন আমাদের এই গরুকে আমরা এখন স্যালাইন করেছি, অর্থাৎ দুর্বল না হয় এই কারণে আমরা নর্মাল স্যালাইন করেছি এক হাজার অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট এবং ফেরাস সালফেট। এই ক্ষেত্রে অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট এবং ফেরাস সালফেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। তবে এই ঔষধ ব্যবহারের আগে আপনাকে মনে রাখতে হবে এটা মাত্রা অতিরিক্ত ব্যবহার করা যাবে না। একটি বড় গরুকে প্রতিদিন দুটো দিতে হবে পরপর তিন দিন। এবং এই ওষুধ ব্যবহার করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে পর্যাপ্ত পরিমাণের পানির ব্যবস্থা করতে হবে। যত বেশি পানি খাওয়াবে তত ওই পশু ভালো থাকবে। পানি কম দেওয়া চলবে না, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণের পানি খাওয়া নিশ্চিত করতে হবে। এবং তিন দিনের অতিরিক্ত এই ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজনীয়তা নাই। সাধারণত তিন দিন যদি আপনি এই ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনার গরুর রুমেনের স্বাভাবিক যে কার্যক্ষমতা বা কার্যক্রিয়া, সেই কাজগুলো শুরু হয়ে যাবে। তো রোমন্থন প্রাণীর ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি পাকস্থলী কোনো কারণে বন্ধ হয়ে যায়, পাকস্থলী কার্যকলাপ, অবশ্যই একজন ভিএস এর মাধ্যমে ট্রিটমেন্ট নিতে হবে। আর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করতে হতে পারে, সেটা অবশ্যই তার পরামর্শ অনুযায়ী নেবেন। তবে আপনারা নিজেরা অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট এবং ফেরাস সালফেট এই ওষুধ ব্যবহার করতে পারেন। এই ফর্মুলার ওষুধ বাংলাদেশে হাতে গোনা কয়েকটি, প্রায় পাঁচ ছয়টি কোম্পানির আছে, অন্যান্য কোম্পানির এই ওষুধ নাই। যা হোক, আপনার পছন্দ মতো একটি কোম্পানির থেকে আপনি এটাই কিনে এটি করতে পারেন।